আমি দিনের আলোতে আল্লাহকে যেভাবে ভয় করি, রাতের কালোতে আল্লাহকে সেইভাবে ভয় করি। সুতরাং বরাদ্দকৃত অর্থ শত পার্সেন্ট শত পার্সেন্ট আপনাদের সমন্বয় পরামর্শ কর্মে, এমনকি সকল রাজনৈতিক দলের সমন্বয় নিয়ে আমি শতভাগ উন্নয়নের প্রচেষ্টা করব। এই আস্থা ঝালকাঠিবাসীর, নলছিটিবাসীর আছে। আজকের পৌরসভার অবস্থা দেখেন, রাস্তা যেখানে দাঁড়িয়ে কথা বলছি সে রাস্তা পৌরসভার রাস্তা হওয়া উচিত না। শত শত কোটি টাকা বরাদ্দ হয়েছে, সব ধ্বংস হয়ে গেছে। যদি আমাকে সংসদ সদস্য নির্বাচিত করেন, এই দুরবস্থা থেকে হাসপাতাল, বেকারত্ব বিষয়, নদী ভাঙ্গন, চাঁদামুক্ত ব্যবসার জন্য নিশ্চিত আমি আপনাদের আসি, পাশে থাকবো। জীবন দিয়ে হলেও ঝালকাঠি নলছিটিকে গর্ব ইনশাআল্লাহ। এই কনফিডেন্স।
ঝালকাঠি দুই আসনে সংসদ নির্বাচনে, ঝালকাঠি দুই আসনে সংসদ নির্বাচনে সবার মুখে মুখে শুনি একজনের সুনাম, যোগ্য প্রার্থী হলেন সিরাজুল ইসলাম। সদর নলছিটিতে সিরাজুল ইসলাম, যোগ্য প্রার্থী হলেন সিরাজুল ইসলাম। উঠছে আওয়াজ মেঠো পথে, শহর তলি হাটে ঘাটে, নতুন দিনের সূর্য উদয়, ইসলামেরই হবে বিজয়। উঠছে আওয়াজ মেঠো পথে, শহর তলি হাটে ঘাটে, নতুন দিনের সূর্য উদয়, ইসলামেরই হবে বিজয়। দিনের তরে ভোট আমানত হবে সফল কাম, দিনের তরে ভোট আমানত হবে সফল কাম। যোগ্য প্রার্থী হলেন সিরাজুল ইসলাম, সদর নলছিটিতে সিরাজুল ইসলাম। যোগ্য প্রার্থী হলেন সিরাজুল ইসলাম, জননেতা প্রিয় ভাই সিরাজুল ইসলাম। ও নওজোয়ানের প্রথম ভোট হাত পাখায় মার্কায় হোক, দিন প্রেমীদের সকল ভোট হাত পাখায় মার্কায় হোক, সবাই মিলে বেঁধেছে জোট, হাত পাখায় দিবে ভোট। পীর সাহেব চরমনাই জানালো সালাম। যোগ্য প্রার্থী হলেন সিরাজুল ইসলাম, সদর নলছিটিতে সিরাজুল ইসলাম। যোগ্য প্রার্থী হলেন সিরাজুল ইসলাম, জননেতা প্রিয় ভাই সিরাজুল ইসলাম। কত নেতা এলো গেল, পরিবর্তন নাহি হলো, চাঁদাবাজি দখলবাজি দুর্নীতিতে সফল হলো। কত নেতা এলো গেল, পরিবর্তন নাহি হলো, চাঁদাবাজি দখলবাজি দুর্নীতিতে সফল হলো। নেতার নীতি না থাকিলে চলবে বিরাজমান। যোগ্য প্রার্থী হলেন সিরাজুল ইসলাম, সদর নলছিটিতে সিরাজুল ইসলাম। যোগ্য প্রার্থী হলেন সিরাজুল ইসলাম, জননেতা প্রিয় ভাই সিরাজুল ইসলাম। রাস্তাঘাটের উন্নয়নে থাকেন সবার প্রয়োজনে, সৎ যোগ্য ন্যায় বিচারক মানবিক ও সমাজ সেবক, সুখে দুঃখে সবার পাশে থাকে অবিরাম।
যোগ্য প্রার্থী হলেন সিরাজুল ইসলাম, জননেতা প্রিয় ভাই সিরাজুল ইসলাম। যোগ্য প্রার্থী হলেন সিরাজুল ইসলাম, সদর নলছিটিতে সিরাজুল ইসলাম। যোগ্য প্রার্থী হলেন সিরাজুল ইসলাম, জননেতা প্রিয় ভাই সিরাজুল ইসলাম। ওরে চোররা যেমন চায় না বাড়িওয়ালা জেগে থাক, বিড়াল যেমন চায় না তরকারিটা ঢেকে রাখ। চোররা যেমন চায় না বাড়িওয়ালা জেগে থাক, বিড়াল যেমন চায় না তরকারিটা ঢেকে রাখ, তেমনি ভাবে দুর্নীতিবাজ, তেমনি ভাবে টেন্ডারবাজ, তেমনি ভাবে সুদখোরেরা, তেমনি ভাবে ঘুষখোরেরা চায় না ইসলাম জিতে যাক, জিতে যাক, জিতে যাক, ইসলামী দল জিতে যাক, জিতে যাক, জিতে যাক, হাত পাখা জিতে যাক, জিতে যাক, জিতে যাক, ইসলামী আন্দোলন জিতে যাক, জিতে যাক, জিতে যাক, হাত পাখা জিতে যাক। চরমনাই হুজুরের সালাম নিন, হাত পাখায় ভোট দিন।